আজকে আমরা প্রথমে আসছি যশোরের বিখ্যাত খাসির KalaVuna খেতে। তারপরে আমরা যাব বিএএফ মিউজিয়াম পার্ক, এটাকে আবার এয়ারপোর্ট পার্ক নামে অনেকে চেনে। এই পার্কে অতীতের যুদ্ধ বিমান সাজিয়ে রাখা হয়েছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new another blog video. আজকে আমরা যাচ্ছি যশোরের বিখ্যাত খাসির KalaVuna খেতে। তো চলুন যাওয়া যাক। এখন আমরা নাজমা হোটেলে ঢুকবো। এখানে যশোরের বিখ্যাত খাসির KalaVuna পাওয়া যায়। এখন আমরা এই টেবিলে বসবো। ফার্স্টে আমরা ভর্তা আইটেমগুলো নিলাম, যেমন আলু ভর্তা, চিংড়ি মাছ ভর্তা, মাছ ভর্তা, কাঁচকলা ভর্তা ইত্যাদি। এবার আমরা নিলাম সেই যশোরের বিখ্যাত খাসির KalaVuna। গাইস, কালাভুনার ঘ্রাণটা ভালো ছিল, এবার আমরা টেস্ট করে দেখি। টেস্টটাও আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। এই হোটেলটি যশোরের একটি পরিচিত খাওয়ার জায়গায় পরিণত হয়েছে, যেখানে স্থানীয়রা ও যাতায়াতকারীরা উভয় খাবার করে থাকে। এখানে আমরা দই নিলাম। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখান থেকে আমাদের একজন কভার কিনে তারপরে আমরা যাব এয়ারপোর্ট পার্কে। এখন আমরা যাচ্ছি এয়ারপোর্ট পার্কের দিকে। আমরা পার্কের সামনে চলে আসছি। মিউজিয়ামটির নাম বিএএফ মিউজিয়াম হলেও যশোরে এটি একটি আউটডোর বিমান ও বিমান বাহিনী স্থাপন হিসেবে পরিচিত। মূল বিএএফ মিউজিয়াম প্রতিষ্ঠা হয়েছিল 17 জুন 1987 সালে ঢাকায়। প্রদর্শিত রয়েছে বিভিন্ন ধরনের অবসরপ্রাপ্ত বিমান, যেগুলো বাংলাদেশ এয়ারফোর্স এর পূর্বের সময় ব্যবহার করা হয়েছে, যেমন বিমানের বাহন, প্রযুক্তি উদ্ধার ও অন্যান্য সম্পর্কিত উপকরণ। অতীতের স্যাটেলাইট, যুদ্ধ বিমান এগুলো সব অবসরপ্রাপ্ত এখানে রয়েছে। এখানে ব্রিটিশ আমলের বিভিন্ন ধরনের মূর্তি সাজিয়ে রাখা হয়েছে। এখানে ছবি তোলার জন্য সুন্দর ব্যাকগ্রাউন্ড তৈরি করা হয়েছে। পাশেই যশোর এয়ারপোর্ট থাকায় কিছুক্ষণ পর পর প্লেন, হেলিকপ্টারের আগমন দেখা যায়। এখানে প্রতিদিন বিভিন্ন বয়সের মানুষের আগমন ঘটে। এই পার্কে একটি সুন্দর ব্রিজের ব্যবস্থা করা হয়েছে। শিশু ও পরিবারের জন্য আউটডোর পার্ক, লেক বা বোট রাইডের সুযোগ রয়েছে।
এখানে সুন্দর কৃত্রিম লেক তৈরি করা হয়েছে। খাবার খাওয়ার সুন্দর ব্যবস্থা রয়েছে। দর্শকরা এখানে ফ্যামিলি আউটিং হিসেবে যেতে পারেন। বিশেষ করে সন্ধ্যার সময় সুন্দর পরিবেশ পাওয়া যায়। এখন আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আর আপনার মূল্যবান মতামতটি কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ গাইস।